মহিলা এখন পায়জামা পরিচ্ছে, নাম হচ্ছে প্যালাজু। কি নাম? এই নামটা বার করলো কি রে? কোন শয়তান বার করছে এই নামটা? প্যালাজু, বুঝেন? প্যালাজু মানে পাও যাওয়ার আগে কাপড় পেলা দেয়, সেই দিন ওর নাম দিয়েছে প্যালাজু। এতখানি ঘের এই প্যালাজু পায়জামার এক ঠ্যাঙের এতখানি ঘের, আর এক ঠ্যাং এতখানি, তাহলে এটা পড়লে পেটিকোট না ঘাগরি বোঝাই যায় না। তা আবার ওই মহিলারা কমপক্ষে এই 6 আঙ্গুল খাটো করছে পায়জামা, পায়ের ওই টাকনুর উপরে আছে লল্লর করছে, ওটা লড়া লাগবি তেগিনকে বুঝে পাবি প্যালাজু। হ্যাঁ, কথা কন না? তাহলে মহিলার হলো খাটো আর পুরুষের হলো লম্বা, তাহলে মাপ ঠিক আছে? আল্লাহর নবী বলেছেন, ও দুনিয়ার উম্মতেরা, যদি তোমরা পুরুষ হও, টাকনুর নিচে যদি কোনো পরিধেয় বস্ত্র নামিয়ে দাও, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা ওই বান্দার দিকে তাকাবে না। তাহলে এই প্রশ্ন যদি করে, তাহলে বাংলাদেশের কতজন এই দোষে জাহান্নামে যাবে জানেন? বহু বড় বড় অফিসার দেখেছি, শিক্ষিত লোক দেখেছি, ওরাই চাকরি করছে, তখন প্যান্ট একেবারে পায়ের ওই দিয়া জুতোর গোড়া ঢেকে গেছে। ওই লোকটা আবার জহরের আদান দিচ্ছে, জুম্মার যায়, তখন ওই সাফিরে উজু করার আগে 3-4 পলট দিচ্ছে। তা আমি একদিন বলছি, ভাই তে আপনি এনকা পলট দিচ্ছেন কে? করছে ভাই নামাজও যাচ্ছি তো সেই জন্য খাটো করছি। কে এটি আল্লাহ দেখতে পাশে উঠি পায় নে। তাহলে এই যে বুদ্ধি, এই যে লেখাপড়া শিখেছে, ওই লেখাপড়ার কোনো দাম আছে? ওই মনে করে জুম্মাত খালি আল্লাহ পাও দেখে, অফিসত দেখে না। রসুলের আদর্শ মানলে গুনাহ মাফ হয়, রসুলের আদর্শ মানলে জান্নাতে যাওয়া যায়, রসুলের আদর্শ মানলে রসুলের পাশে জান্নাতে থাকা যায়। কার আদর্শ মানবেন তাহলে এখন বলেন? হ্যাঁ, তো রসুলের যদি আদর্শ মানেন তাহলে আপনি ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে মাথার থেকে পা পর্যন্ত দেখেন কত ইঞ্চি জায়গাত রসুলের আদর্শ আছে, কত ইঞ্চি জায়গাত রসুলের আদর্শ নাই। আপনার সমাজ দেখতে হবে, ব্যক্তিগত জীবন দেখতে হবে, পারিবারিক জীবন দেখতে হবে, রাজনৈতিক জীবন দেখতে হবে, আপনার অর্থনৈতিক জীবন দেখতে হবে, আপনার পুরা জীবন তন্ন তন্ন করে খুঁজে খুঁজে দেখতে হবে রসুলের আদর্শ যেখানে আমি ছেড়েছি বিপদে পড়েছি, যেখানে ছেড়েছি সেখানে বিপদ। তাহলে বিপদ পড়ার আগে আমাকে ওই জায়গাতে যা রসুলের আদর্শ মানা লাগবে। আপনি যে কাপড় কিনবেন, পরবেন, এই যে প্যান্ট কিংবা লুঙ্গি, আপনাকে দেখতে হবে লুঙ্গিটা রসুলের আদর্শ ভিত্তিক হচ্ছে না টাকনুর নিচে গেছে। ওই ঝাড় দিয়ে নিয়ে দিচ্ছি কি প্যান্ট পরা লাগবে পুরুষের টাকনুর উপর, আর মহিলার পরা লাগবে পায়ের পাতা অনুযায়ী। কি ভাই কথা কি আপনি কথা বুঝতে পারছেন না? তাহলে তো আপনার হুকারি ধরা লাগবে। কি কথা কন না? আপনার এই টাকনুর নিচে পুরুষেরা কাপড় পরবে, এই যদি বিচার খালি কিয়ামতের দিন আল্লাহ করে, বাংলাদেশের 14টা লোক জাহান্নামে যাবে। মাস্তানে একটা কাজও করা যাবে না আল্লাহ রসুল বিরোধী, তাতে আমি মরে যাই ফুরে যাই যাই। এরই নাম হলো রসুলের আদর্শ। ইমানদার তুই মুসলমান হবার কখন আমি কম তাই মেন জানিনি, কাথা কালেমা জানি না কি, খালি সিরিঞ্জ আর টেলিস্কোপ ঘুরলে ডাক্তার হওয়া যায় না। ও পরীক্ষা করবার চাইলে স্যালাইন ফুরবার দেওয়া লাগবে। তুই যখন 12 বার ঘুতাবি তাহলে বোঝাবি তুই ডিসকোয়ালিফাইড। হ্যাঁ কথা কর। ওই ব্যক্তি ডাক্তার যাই স্যালাইন এক ফুরে ঢুকাতে পারে তাই হলো ডাক্তার, আর ওই ঘুরতে খালি। কি ভাই বেদার হচ্ছেন আপনারা? আহারে, তো মুসলমান হতে গেলে আপনাকে ইসলাম মানতে হবে। ইসলাম হলো জীবন ব্যবস্থা, code of life. Islam is the complete code of life. মানবতার জন্য জীবন ব্যবস্থা হলো ইসলাম। ইসলাম যারা মানবে তারা মুসলমান, যারা মানবে না তারা মুসলমান হতে পারবে না। তাদের জুব্বা থাক, দাড়ি থাক, হজ থাক, টুপি থাক, যত বড়ই তাকওয়াবান হোক, ওই ব্যক্তি মুসলমান নয়। মুসলমান হতে গেলে ইসলাম মানতে হবে। কথা ঠিক কিনা? ইসলাম মানতে হবে। আপনাকে ইসলাম মানতে রাজি আছেন? যদি ইসলাম মানেন তাহলে ইসলামটা কি? ইসলাম অর্থ কি কোন তো? কে কথা আপনার? ইসলাম মানলে শান্তি, না মানলে অশান্তি। ইসলাম মানলে শান্তি, না মানলে অশান্তি। কি অশান্তি? ইসলাম না মানলে চুরির ভয় হবে, চোরের ভয়, ডাকাতের ভয়, জানার ভয়, কি কথা কন না? ধর্ষণের ভয়, সুদের ভয়, কথা কন, যত অপকর্ম আছে এইগুলি ভয় হবে। আর ইসলাম যদি থাকে চুরি হবে না, নামাজ কাজা হবে না, বেপর্দা হবে না, ধর্ষণ হবে না, স্যান্ডেল চুরি হবে না, অন্যায় হবে না, মারে খাওয়া ধরে খাওয়া কোনো চাপাবাজি হবে না। আমি যা মানবো ইসলাম মানবো, আল্লাহর কথা মানবো। এরই নাম হলো মুসলমান। আপনার আমার সমাজে আমরা দাবি করি বাংলাদেশে যে 16 কোটি ইমানদারের দেশ, মুসলমানের দেশ। না, বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত যদি এই জিএফসি পাকিস্তানি ফ্যান দিয়ে যদি ফ্যান করা হয়, বাংলাদেশে একজনও মুসলমান নাই, ইমানদার আছে। তা আবার দুই ভাগে বিভক্ত, একটা হলো ভেজাল যুক্ত আর একটা হলো ভেজাল মুক্ত।
ইমানদার আছে, কিন্তু মুসলমানের দেশে কোরআনের বিধান থাকবে। আপনি কোরআনের বিধান মানবেন, আপনার যদি কোরআনের বিধান থাকে, যত নেতা এই কোরআনের বিধান কায়েম করবে তারা আরশের নিচে জায়গা পাবে। কোনো পীর, কোনো বক্তা, কোনো বড় ধরনের আলেম ওলামা আরশের নিচে জায়গা পাবে না। এক নম্বরে জায়গা পাবে যে জনগোষ্ঠী কোরআন দিয়ে পৃথিবী চালাবে, তারা এক আরশের নিচে জায়গা পাবে। সাত প্রকার ব্যক্তি আরশের নিচে জায়গা পাবে। তার এক নম্বর হলো আল ইমামু আদিলুন, ন্যায়পরায়ণ বাদশাহ। সুবহানাল্লাহ। আপনার কোন টেনশন আছে? তাহলে যে দেশে কোরআন থাকবে সেই দেশের নেতার আগে আরশের নিচে যাওয়া মানে কি একবারে জান্নাতে যাবে। আচ্ছা দেখেন না উমর ফারুকের দিক থেকে দেখেন, যে লোকটা নবী জব করবে গেছে তরবারি নিয়ে, কাল্লা কাটতে দেয় ইমান এনে রসুলের হাতে হাত দিয়ে কালেমা পড়ে 10 বছর মদিনাত খালি রসুলের বক্তব্য শুনেছেন, এই মানুষটা অর্ধেকটা পৃথিবীর রাজত্ব চালালেন। আবার ওফাতের পর রসুলুল্লাহর পাঁজরত শুয়ে আছে কি? আর আমরা মুন্সিরা যদি ভোটর দাঁড়াবে চাই, মানুষে কয় তোমার আবার খাওয়ার লোভ। তো উমর ফারুক জব করবেন তাই ইমান এনে, তাই নবীর পাঁজরে শুয়ে আছে। পৃথিবীতে কোটি কোটি মানুষ ওই যা রসুলের রওজা সালাম দেয়, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুক দেয়, উমর ফারুক দেয়। কেউ অত বড় ইয়া মানুষ কেন গুটি তুমি উনি রাজনীতি করতে অগুটি থমকে অগলিয়া ওই তোমার থুয়ে ওই জান্নাতুল বাকি রেখে শেষ মুরত থুয়ে কইল দা কোনটি বাসে নিগলা। কিয়ামতের দিন এটা আপনাকে জিজ্ঞাসা করা হবে, কবরের ভেতর জিজ্ঞাসা করা হবে। এই যে কবরস্থান, আমি কবরের সব কথা আপনাদের বলবো, কবরের মধ্যে কি হচ্ছে কি হবি সব কথা বলবো, কিন্তু একটু আপনাদের মাথা ওয়াশ করে আমি ওই জায়গায় যাব। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন, নবী আপনি বলে দিন, তারা যদি আমি আল্লাহ আমাকে ভালোবাসতে চাই তাহলে ফাত্তাবিউনি, আপনার যেন ইত্তেবা অনুসরণ করে, আদর্শ মানে। যারা আদর্শ মানবে, মানার মাধ্যমে তারা আমি আল্লাহ আমাকে ভালোবাসবে, নবীর আদর্শ মানবে, আমাকে ভালোবাসবে। আমি আল্লাহ বলে দিচ্ছি ইউহিব্বুকুমুল্লাহ, আমি রব্বুল আলামিন ওই বান্দা বান্দিকে ভালোবাসবো। শুধু ভালোবেসেই ক্ষান্ত হব না, আমি রব্বুল আলামিন ইয়াগফিরু লাকুম যুনুবাকুম, আমি ওই বান্দা বান্দির তামাম জীবনের গুনাহ মাফ করে দেব।
দুনিয়ার কোন মানুষ জীবনের গুনাহ যদি মাপ পেতে চায়, হাসরের ময়দানে যদি বিচারের পর জান্নাতে যেতে চায়, আমার আল্লাহ বলেছেন রসুলের আদর্শের বিকল্প নাই। তাহলে রসুলের আদর্শ আমাকে জানতে হবে, রসুল কি করেছেন, কি বলেছেন, কি নিষেধ করেছেন, এটা যারা চিন্তা ভাবনা করে পৃথিবীর জমিনে ধাপ ফালাবে, এই লোকগুলি কিয়ামতের দিন রসুলের সাথে জান্নাতে থাকবে। আল্লাহ নবী গ্যারান্টি দিয়ে দিলেন, তোমরা যে আমার আদর্শ মানবে আল্লাহকে ভালোবাসার জন্য, আল্লাহ তো গুনাহ মাফ করবেই করবেই, আল্লাহর ওয়াদা আমরা শুনলাম, কিন্তু আমার নবী হাদিস শরীফে বলে দিলেন, মান হাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। রাসূল বলেছেন, আমার উম্মতেরা, আমি রসুল বলে দিচ্ছি, যারা আমার আদর্শ আমার সুন্নাহ ভালোবাসলে আমি নবী তারা আমাকে ভালোবাসলো, আর আমাকে যারা ভালোবাসলো কিয়ামতের ময়দানে আমি নবী আর ওই উম্মাত একসাথে বেহেশতে থাকবো। আর কিছু পর্সা লাগবে, জমির কাগজ আছে, ফাইনাল পর্সা আছে, অ্যাটেস্টেশন আছে, আছে না নাই, 31 ধারা আছে, তার 29 ধারা আছে জমির কাগজের। কিন্তু আমার আল্লাহ এবং রসুল কোরআন এবং হাদিস দিয়া ফাইনাল পর্সা দিয়া দিয়েছেন, যদি তোমরা আমার আদর্শ আমার সুন্নাহ মানো, আমার সাথে তোমরা বেহেশতে থাকবে। এই কথা যিনি বিশ্বাস করব, মুহূর্ত দেরি না করে রসুলের আদর্শ খোঁজাখুঁজি শুরু করব। রসুলের জীবন যা কোরআন তাই। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে যায় একদল বলল, দূরের একদল লোক আছে, বল হুজুর উম্মাহাতুল মুমিনিন, মা আমরা তো দূরে থেকে কালেমা পড়ছি, তো রসুল তো এখন জীবদ্দশায় বেঁচে নেই, তা আপনি আনা ওনার জীবনী আনা আমাকে শুনেন। তখনই আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, কানাত খুলুকু আল কোরআন, যে তোমরা কোরআন খোলো, কোরআনে যা আছে আমি আয়েশা রসুলের বাস্তব জীবনে তাই দেখতে পেয়েছি। রসুলের জীবন ওটা একটা লাইফ কোরআন, ওটা জীবন্ত কোরআন, একটা মুভিং কোরআন। রসুল যা মেনেছেন কোরআনে তাই আছে। আর আমরা ওই ইয়ে অনুসরণ করছি কি, এদের জামা নামেনি পাখি, ওই সিনেমা, ভারতের সিনেমা কে ওই জামা গাওয়ার দিয়েছে তারই নাম হচ্ছে পাখি।
হ্যাঁ, আরে পাখি কটকটি খাচ্ছে ওগুলো। হাই রে মুসলমান রে, আহা হা, কি মানুষের দুর্গতি এসে গেল। আসল কথা বলার জন্যে আমাকে বলে যে হুজুর দেখে শুনে কথা কবেন, যে সে কথা বলবেন না। আমি বলি যে এই কথা কন, আপনি কন যে সরকারের বিরুদ্ধে কোনো দলের বিরুদ্ধে কবেন না। আমি বলি না, কোনো সবাদ কই না, আমি কোরআন বুঝে বেরোচ্ছি। আমার কি দরকার ওগুলোর নাম কয় বিপদত পড়া লাগবে? কোরআনের কথা কম, ওই যদি বেন থাকে ওই বুঝবি, না থাকে ওই ডাল খাক কি খাবি খাক গিয়ে। হ্যাঁ কথা কন। তাহলে কোরআনের আমার কথা, প্রথম কথা হলো যে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আমি রসুলের আদর্শকে উত্তম নমুনা হিসেবে গ্রহণ করতে চাই। যদি চান আজ থেকে সিদ্ধান্ত নেন, আগামীকাল থেকে ফজরের নামাজ রসুল ইমামতি করেছেন মসজিদে নববীতে। আল্লাহ রসুলের কাছে একজন অন্ধ মানুষ এসে বলল, হুজুর উম্মে মাকতুম, হুজুর আমি চোখে দেখি না, আমি নামাজ বাড়িতে এখানে আসা অসুবিধা, আপনি দয়া করে অনুমতি দিতেন আমি বাড়িতে নামাজ পড়ব, মসজিদে আসা আমার পক্ষে সম্ভব নয়। আল্লাহ রসুল বলেন আচ্ছা ঠিক আছে, তুমি যখন দেখতে পাও না তুমি বাড়িতে পড়ো যাও। কিছু দূর গেছে, সাথে সাথে আল্লাহ জিবরাইল পাঠিয়ে বলছে, হে রসুল, আপনার কে অনুমতি দিয়েছে ওই অন্ধ বাড়িতে নামাজ পড়ার জন্যে? কে পাওয়ার দিয়েছে আপনার? আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত ওয়ারকাউ মার রাকিন, নামাজ কায়েম করো, যাকাত আদায় করো, রুকুকারীদের সাথে রুকু করো। তো তুমি একা একা তো রুকুকারী নাই, তো তুমি কিভাবে অনুমতি দিলে? ডাক দাও। আবার রসুল, উম্মে মাকতুম শোনো, আসো, ফিরে আসো, ব্যাক করে আসো। আচ্ছা, তখন বলছে জিবরাইল আলাইহিস সালাম, বলেন তো হুজুর ওই আজান শুনবার পায়? এই তুমি আজান শুনতে পাও? বলে হ্যাঁ পাই বাড়ির থেকে। তে আজান শুনতে পাও, তাহলে আল্লাহ বলেছেন ওই বাড়ির থেকে এই জুম্মা পর্যন্ত সুতলি টেঙ্গে দাও, দড়ি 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 টেঙ্গে দিয়ে তুমি জুম্মা দেশে নামাজ পড়ো। আর তুমি এত বড় তোরের মরদ হতো, আজান হয় গুদো হয়ে যায় জুম্মাত, ওই কয় লড় ভরে বুড়ো ছাড়া মসজিদ নাই। কি খালি কয় বুড়ো, ওরকে সোল বলে মনে হয়নি, এমনি করছে আমার সোল বিয়েছি, আমার সোল এই অফিসার এই অফিসার, তুই নামাজের কয় অফিসার বানাচ্ছে? হ্যাঁ কথা বল। কিয়ামতের দিন আপনার একটা সন্তান যদি হাফেজ থাকে, আলিম থাকে, কারি থাকে, কোরআন পড়নেওয়ালা থাকে, আপনার ওই ছেলে আপনার বংশের 10 জন ব্যক্তিকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে।
এইরকম একটা বেটা বাইনে আপনি আমি যদি ভাত নাই পায় তাহলে 2 বিঘা জমি ওরই নামে ভেনো করে কিনে দেন। আপনি তো কলার ঝোঁকাচ্ছেন খুব যে আমার ছেলে এই বাপরে বুক টান করে, আমাকে মনে ভয় ধরে ওগুলো দেখলি। হ্যাঁ, কথা বল না কেন? আপনি মনে করেন না এ মালের অহংকার, শিক্ষার অহংকার, দাপটের অহংকার দিয়ে কিয়ামতের দিন জান্নাতে যাবেন, ওটা বাদ দেন। আল্লাহ কোরআনে বলছেন ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। আমি কিয়ামতের দিন কোনো মালের অহংকার, শিক্ষার অহংকার, বংশমর্যাদা, কোনো দাপট দেখব না। আমি দেখব কার অন্তরে আমার ইবাদত নিয়ে গোলামি নিয়ে ফিরে এসেছ। স্যাম্পল দেখে ধান বেচা যায়, স্যাম্পল দিয়ে নিজে জান্নাতে যাওয়া যায় না। কি মেলা মানুষ বাংলাদেশে প্রায় 7 কোটি মানুষ খালি শুক্রবারে নামাজ পড়ে। 7 কোটি মানুষ, কি 7 কোটি মানুষ বাংলাদেশে খালি শুক্রবারে নামাজ পড়ে। এরা একবারে দুজক 34 ওয়াক্ত নামাজ কাজা করে ওই সপ্তাহে এক ওয়াক্ত পড়ে। তারপর সালাম ফেরানোর পর যে জোরে আস্তাগফিরুল্লাহ কয়, ইমাম ভয়ে মনে হয় বাইর হয়ে যাওয়া লাগে। সালাম ফিরেন শেষ, ওই বেনামাজিরা যারা খালি শুক্রবার করে পড়ে এরা বলছে আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তখন বলে, কেরে জিবরাইল কি ব্যাপার, এই 34 ওয়াক্ত কাজা করে এক ওয়াক্ত ধরলো, এর কোনটা মাফ কর্ম? এ কথা কর, আপনি জান্নাতে যাবেন, আপনি আরশের নিচে জায়গা চান, তাহলে আপনি নিয়মিত মসজিদে 5 ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। আপনি আরশের নিচে জায়গা পাবেন। রসুলের হাদিস 7 প্রকারের মধ্যে এক প্রকার হলো নিয়মিত তারা জামাতের সহিত নামাজ আদায় করে। আজকে বাংলাদেশে জামাতে নামাজ নেই। আর কব্বরে এটি দেখালি বলতেছে মিনহা খলাকনাকুম ও ফিহা নুঈদুকুম ও মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আর যদি চোটে নেতা মরে মাইকিং দিয়ে এলাকার ঘুম হারাম। হ্যাঁ কতক্ষণ ছয়খান দিয়ে জানাজা হয়। আমাদের বাংলাদেশে একটু মাথাওয়ালা লোকের যদি মরণ হয় ছয়খান দিয়ে জানাজা হয়। 400 বার জানাজা করে লাভ হবে না যদি ওর আমল কোরআন অনুযায়ী না হয়। মুসলিম আমি, সৈনিক আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারাই তকবীর। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরায়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান নারাই তকবীর, আল্লাহু আকবার, তুলো ধ্বনি।